আমি বলছি আপনাদের তাও কথা, লোকাল মানুষদের করছে, হ্যাঁ, আর তৃণমূলের নেতাদের কাছে কিন্তু ওরা লিখছে না। তাও নাম বলে দিচ্ছি, মনীষ গুপ্তাজি তৃণমূলের একটা নেতা না, ওনার ফর্মটা চেক করুন। ওনার ওয়ার্ডে সাধারণ ভোটারদের ডকুমেন্টস not verify করছে, আর ওনার উনি যে ওয়ার্ডে থাকেন মনীষ গুপ্তা তৃণমূলের বড় নেতা, তার ডকুমেন্টস not verify, এই ডকুমেন্টস not verified লিখা এখানে। তাহলে যাক, এটা নিয়ে আমি আজকে আর দু একদিনের মধ্যে, আজকালের মধ্যে একটা ভিডিও করবো, বিস্তারিত সেখানে বলবো। যাক, তো তাহলে এখন আমাদের কি কেন এরকম করলো, আতঙ্কের পরিবেশ করলো? এখন আপনি ভাবছেন আপনার এসআইআর এর ভোটার লিস্টে নাম থাকবে কি থাকবে না, আর অন্যদিকে মসজিদের জায়গা কেড়ে নেবে কি নেবে না। তাহলে আন্দোলনটা ভাগ হয়ে গেল না? এটা চক্রান্তটা কে করলো? মমতা ব্যানার্জি যদি এই আইনটা মেনে নেয়, আজকের আইন তো নয়, আইন তো প্রায় ছ আট মাস আগে হয়েছে ভাই, তাহলে তখন মানলো না কেন? ঠিক সময় বিজেপির সাথে আলোচনা করে, মিটিং করে, এসআইআর এর আবহ তৈরি করে, আতঙ্কের পরিবেশ তৈরি করে মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়ে আপনাকে ধ্বংসের দিকে ঠেলে দিল। তো এখন সময় আছে, এখনো এখনো সময় আছে, আপনাদের বলে যায়, আপনার যে মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, খানকা, মাঘরাটা এখনো যদি বাঁচাতে চান, এখনো সময় আছে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠে ময়দানে লড়াই করুন। আর আপনাদের মসজিদে যে নামাজটা পড়ছেন, মাদ্রাসাটা যে ওয়াকাফের এখনো আছে, ঈদগাহটা যে এখনো আছে, কোনো মমতা ব্যানার্জির অবদান নয়, এই কোনো ওই দু নম্বরই নেতাটা সব্যসাচীর আবেদন আবেদন নয়, সেইটা আবেদন যদি অবদান থাকে সেটা নওশাদ সিদ্দিকীদের মতো কিছু লোকের অবদান আছে, যারা সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছে, এই বিশ্বজিৎ দাদের মতো কিছু লোকের অবদান আছে। কি বলছি বুঝতে পেরেছেন? আপনি যে ওয়াকাফ সম্পত্তিটা এখনো কিছু বেঁচে আছে, তার অবদান মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির নাই। আর ওইটা দু নম্বরই নেতাটার নাম কি গো? ভয় খাচ্ছেন নাকি? এই দু নম্বরই নেতাটার নাম একটু বলুন, একটু জোরে শুনতে চাই, আর একটু জোরে শুনতে চাই। চিটিং বাসটা, ওকে আমি চিটিং বাস ছাড়া কিছু মনে করি না। ও আমি শুধু ওর বক্তব্যের ক্লিপটা আমায় রাখা আছে। ওর যখন কত বড় অসভ্য, কত বড় বর্বর বর্বর বলে যাচ্ছি, ওর যদি ভক্তরা আমার বক্তব্যটা শুনে, যাও রাজারহাটে গিয়ে আমার নামে একটা মামলা করে আসো, তোমার নেতা আমার কিচ্ছু করতে পারবে না, বলে যাচ্ছে এখানে। বর্বরই বলছি আমি। ওই সব্যসাচী নামক যে বর্বরটা যখন বিজেপি ঝান্ডা ধরলো, তখন আপনাকে আমাকে কি ভাষায় কথা বলেছে, যার মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, যে হেজাব পরে তাকে নিয়ে কতটা খিল্লি করেছে ওই বর্বরটা। আপনাকে আমাকে মমতা ব্যানার্জি কিছু কিন্তু মিথ্যাচার করেছে, সেই জন্য ওকে বেগম বলে সম্বোধন করছে। মানে মুসলমানদেরকে একটু নাকি উপকার করে মমতা, কিন্তু উপকার করে না, অপকার করে। কত বড় বড় বুঝতে পেরেছেন? ও এখন আবার ভালো সাজতে যাচ্ছে, ওকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় জবাব দিতে হবে। আর তৃণমূল কংগ্রেসকে দেখেছেন কত বড় এরা বিহায়া, নির্লজ্জ, যে মমতা ব্যানার্জিকে বেগম বলেছে তাকে আবার দায়িত্ব দিয়েছে। মানে আপনি তৃণমূলের বড় পদ পাবেন, একবার বিজেপি থেকে ঘুরে আসুন। কারণ রাগ হচ্ছে না কি গো? রাগ যাদের হয় তাদের বলবো রাগ করে লাভ নেই, এটা গিয়ে আপনাদের নেতাকে শোনান। মাইকের আওয়াজ যাচ্ছে তো? কারো যদি রাগ হয় তাকে বলবো গিয়ে আপনি আবার কিচ্ছু করতে পারবেন না। আপনার নেতা যদি পারে করতে বলুন। নেতাকে বলুন, নেতার নাম ধরে বলছি, কার নাম ধরে বলছি? হ্যাঁ, ওই জানোয়ার। কেন বললাম এ কথা? কেন বললাম? আমি এ ভাষা কিন্তু বলি না। এখন মুসলমান সাজছে, এখন মাথায় টুপি দিবে মুসলমান, আর আপনারাও আছেন সব, কি বলবো আর?
টিকিট না পেলে আবার যাবে, টিকিট না পেলে আবার যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমার পরোয়া করি না ওসবে। কি বলছি বুঝতে পেরেছেন? তা আপনাদেরকে ভাবতে হবে, ভাবার সময় এসেছে। কার হাত ধরছেন? মধ্যিখানে হাত ছেড়ে চলে যাবে না তো? এখন বলেন মসজিদের জায়গাগুলো কি হবে, এখন মাদ্রাসার জায়গাটা কি হবে, এখন ওয়াকাফ প্রপার্টি কি হবে? আচ্ছা, আমি যে জানোয়ার বললাম এই শব্দটাকে আমি প্রত্যাহার করে দিচ্ছি ভাই। নির্লজ্জ, বেহায়া, প্রতারক, ধান্দাবাজ, চিটিংবাজ, জানোয়ার শব্দটাকে আমি প্রত্যাহার করে নিলাম, এটা আমি প্রত্যাহার করে নিলাম। তারপর মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, খানকা, এবার কি করবেন বলুন? ভরসা করেছিলেন তো মমতা ব্যানার্জি আছে, কিচ্ছু হবে না। সেই Mamata Banerjee minority affairs and Madrasa education departmental minister, তিনি আছেন, কিচ্ছু হবে না। এবার বলুন কি করবেন? বলুন আর কি করবেন? মাছ ধরিয়াই তো ছেড়ে দিয়েছে আপনাকে এনে ভাই। লাগু হতে দেব না। কিন্তু যখন আপনাকে এসআইআর এর দিকে ঠেলে দিয়েছে, এসআইআর এখন অনলাইনে চেক করতে হচ্ছে, আমি কিন্তু চেক করিনি ভাই, বিশ্বাস করুন, আমি চেক করিনি বলে আপনারা করবেন না এরকম ব্যাপার নয়, চেক করবেন। এ কি আপনার নামটা আপলোড হয়েছে না হয়েছে, এইসব হচ্ছে না, গল্প চলছে। আমি কি বিশ্বাস করি জানেন? আমার কাছে একটা কপি আছে, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আমি এইতে বিশ্বাসে চলি। আমার কাছে একটা কপি আছে তো নাকি? এই প্রত্যেকের বাড়িতে একটা করে এসআইআর এর করোনা ফর্মের কপি আছে তো? আমার আর কিচ্ছু করার দরকার নেই, নাকে তেল দিয়ে আমি ঘুমাবো। খসড়া লিস্ট সাত তারিখে পাবলিশড হবে, পাবলিশড হবে, আমি আমার নাম থাকবে। যদি না নাম থাকে, আমার এখানে বিএলওর নাম আছে, ওই বিএলওর বিরুদ্ধে আইনত লড়াই করা হবে, কোনো ছাড়ে কথা হবে না।
যদি না কেন? তাহলে এখন মরার আগে ভূত হয়ে লাভটা কি হবে? কেন আপনাকে মরার আগে ভূত করছে? কেন আপনাকে আতঙ্কে রাখা হচ্ছে? আমি অনেক আগে বলেছি আপনি আতঙ্কিত হবেন না। আপনাকে আতঙ্কিত তৃণমূল বিজেপি মিলে করেছে, মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী মিলে আপনাকে আতঙ্ক করেছে। কারণ আজকে বলুন আপনি এসআইআর নিয়ে কথা বলবেন না রাজ্য সরকার ওয়াকফ আইন পশ্চিমবাংলা লাগু করছে প্রতিবাদ করবেন? বলুন এখন। এখন তো যে যার সব ঘেঁটে দেখছে অনলাইন থেকে না, আমার নামটা ফর্মটা সাবমিট হলো কি হলো না, হলো কি হলো, আরে হবে না কেন? প্রশ্ন এখানে আপনার হবে না কেন, এটাই আপনারা মাথা থেকে গুলিয়ে ফেলছেন। আপনার হবে না কেন এটা প্রশ্ন করুন আগে। মাস্টার কোশ্চেন পাঠিয়েছে, আমি উত্তর দিয়ে ছেড়ে দিয়েছি। উত্তরের একটা কপি আমার কাছে আছে। মাস্টারের এবার কাজ কি হবে? উত্তরটা আপলোড করে দেওয়া। মাস্টার যদি না উত্তর আপলোড করে, মাস্টারকে তাহলে আমরা বুঝে নেবো, মাঠে ময়দানে আইনি লড়াইয়ে বুঝে নেবো।
যে কপিটা জমা নিচ্ছে সেটা ভেরিফাই করছে, কিন্তু যাদের কাছে দিচ্ছে সেটা লিখে দিচ্ছে রিসিভ উইদাউট ভেরিফাই।
কারণ তাপস বাবু পশ্চিম বাংলার আইনসভার একজন সদস্য। তাপস বাবু ওই মসজিদের জায়গা যাদের পূর্বপুরুষ দিয়ে গিয়েছে, তাদের বর্তমান যে প্রজন্ম আছে তাদের ভোট পেয়েছে। তাপস বাবু একজন জনপ্রতিনিধি, তাই তাপস বাবুকেও দায়িত্ব নিতে হবে ওই মসজিদের জায়গায় যেন মসজিদ কমিটি ফিরে পায়। আর যদি এর ব্যবস্থা না করে, পরবর্তীতে স্টেজে উঠে কিন্তু তাপস বাবুর নামেও এরকম চলবে। কি গো, উনি মনে মনে হাসছে, এবার দিচ্ছে সব বসাচ্ছি, অত সহজ নয়। সত্যের সত্য কথা বলবো, কে পড়লো দেখার দরকার নেই, কে ছাড় পেলো আমার দেখার দরকার নেই। যে অন্যায় করবে তার গায়ে লাগবে, যে অন্যায় করবে না তার গায়ে লাগবে না। এখন বলা হচ্ছে ভোট চোর গদি চোর, তৃণমূলের বন্ধুদের কাছে বললেও রেগে যাচ্ছে। অ্যাকচুয়ালি এটা বিজেপিকে সেন্ট্রালি এটা হয়েছে বিজেপিকে উদ্দেশ্য করে, কিন্তু ভোট চোর গদি চোর বললে তৃণমূলের বন্ধুরা রেগে যাচ্ছে। কেন বুঝতে পেরেছে তো এরা কি করেছে? হ্যাঁ, তা সুতরাং আমি হক কথা নাই কথা বলবো, কারো গায়ে লাগলে আমার যায় আসে না। হ্যাঁ, ওই তো বাক্স চুরি করে তো সময় আসছে চুরি বন্ধ হবে। দেখ বন্ধুগণ, তাহলে আমাদের কারণীয়টা কি? আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। শুধু কি মুসলমান ঐক্যবদ্ধ হবে নাকি? কিচ্ছু লাভ হবে না, মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। কারণ যদি আপনি মনে করেন আপনি মুসলমান ঐক্যবদ্ধ হলে সব সমস্যার সমাধান হয়ে যাবে, আপনার তো ফিরহাদ হাকিম মন্ত্রী হয়ে বসে আছে গো। কলকাতার মেয়র ফিরহাদ হাকিম। আর কলকাতায় মুসলমান অনেক এলাকা আছে, বাচ্চারা যারা পড়াশোনা করতে আসে তারা রুম ভাড়া পায় না। ওই রকম মেয়র মুসলমান রেখে লাভ কি আছে? আপনি যদি মনে করেন দলিতরা এক হলেই দলিতদের সমস্যা মিটে যাবে, পশ্চিমবাংলার বিধানসভায় আটষট্টি জন দলিত সমাজের বিধায়ক আছে, এখনো ফেক এসসি সার্টিফিকেট বন্ধ হচ্ছে না কেন? আপনি যদি মনে করেন আদিবাসী হলে আদিবাসীকে জিতিয়ে পাঠালে আদিবাসীদের সমস্যা মিটে যাবে, পশ্চিমবাংলার বিধানসভায় একাধিক মন্ত্রী সহ আঠারো জন আদিবাসী সমাজের বিধায়ক আছে। ফেক এসটি সার্টিফিকেট এখন বন্ধ হচ্ছে না কেন? আপনারা শুনলে মানে অবাক হয়ে যাবেন। সারা পশ্চিমবাংলায় এক কোটি আদিবাসী নাই, দেড় কোটি এসটি আদিবাসীদের জন্য শিডিউল ট্রাইব বলে শিডিউল এসটি সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে। তাহলে ওই আঠারো জন কথা বলছে না কেন? সুতরাং ওই মুসলমান এক হলেই লাভ হয়ে যাবে, দলিত এক হলেই লাভ হবে, অমুক এক হলেই লাভ হবে, কিচ্ছু হবে না। মানুষকে এক হতে হবে। মানুষ যতদিন আমরা এক হতে পারছি, রাজনৈতিক কারবারিরা আমাদের মাথাতে তারা কি করবে? কাঁঠাল ভেঙে খাবে। তাই সময় এসেছে, যদি আমার মাথায় কাঁঠাল ওঠাই আমাকেই খাবো, আমি নিজেই খাবো। এটা আমরা ভাই বিশ্বাস করি। ওই জন্য অনেকে অনেক কথা বলে।